নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি। বেঁচে যাওয়া ভাত থেকে যে এত সুন্দর একটা রেসিপি হয় তা জানা থাকলে জীবনে আর কখনো ভাত নষ্ট করবেন না। এই রেসিপিটি যে খেয়েছেন সেই জানেন এর স্বাদটা কীরকম। তবে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আমার রাত্রের বেঁচে যাওয়া ভাত এখানে এক বাটির মতো রয়েছে, বড় একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ভাতটাকে খুব ভালোভাবে আগে একটু মথে নিতে হবে। এমনভাবে মথে নিতে হবে ভাতটা কিন্তু আঠালো করে নিতে হবে। কিছুক্ষণ এভাবে মথে নেওয়ার পরে এখানে কিছু উপকরণ দিতে হবে। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব আর এক চামচের মতো আস্ত জিরে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে কালো জিরাটা ব্যবহার করতে পারেন, গোলমরিচের গুঁড়ো অথবা মরিচের গুঁড়ো, আপনার পছন্দ অনুযায়ী কিন্তু মশলাটা অ্যাড করে দিতে পারেন। ভাত আমাদের কম বেশি অনেক বেঁচে যায়, তাই ফেলে না দিয়ে এই রেসিপিটি ট্রাই করে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। ভাত নষ্ট করা মোটেও ঠিক কাজ না। এভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পরে ভাতটা কিন্তু এখনও আস্ত আস্ত রয়েছে, তবে কোনো সমস্যা নেই, ভালো আঠালো হয়েছে। আর কিভাবে মথে নিয়েছি হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন ভাতটাকে আমি তিন ভাগে ভাগ করে নেব। একটা ভাগ একটু বেশি করে নিলাম সাদাটা, আর একটু ফুড কালার মিশিয়ে দিব। ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি একটু দেখার সৌন্দর্যের জন্য হালকা করে একটু ফুড কালার মিশিয়ে দিব। ফুড কালারটা পুরোপুরি যে মেশাতে হবে তা না, হালকা পরিমাণে দিয়ে একটু শুধু মানে সবগুলো একটু মিক্স করে নিলেই হয়ে যাবে। এরপরে যেটা করতে হবে, এখানে আমি একটা স্টিলের প্লেট নিয়েছি আর হালকা করে একটু তেল লাগিয়ে নিয়েছি। আর গেটার দেখতেই পারছেন সবার ঘরে কিন্তু অবশ্যই থাকে কম বেশি। গেটারের সাহায্যে আমি এই কাজটা করে নেব। বাড়িতে যদি গেটার না থাকে সেক্ষেত্রে ছিদ্রযুক্ত যে প্লেটগুলো আছে অথবা প্লাস্টিকের ঝুড়িগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর মতো হবে। আর আমরা যে তেলে ভেজে নেই, মানে ওই ছাঁকুনি যেটা বলে আর কি, সেটা দিয়েও কিন্তু খুব সুন্দর হয়। মোট কথা ছিদ্রযুক্ত যে কোনো কিছু দিয়েই কিন্তু এই কাজটা করা যাবে। আর দেখতে পাচ্ছেন ভাতটা কিন্তু সেমাই পিঠার মতো খুব সুন্দর হয়েছে। আর এভাবে কিন্তু বেশি সময় লাগে না, শুধু হাতে একটু চাপ দিয়ে এই কাজটা করে নিতে হবে। আর এটা আবার ভয় পাওয়ার কিছু নেই যে এগুলো শুকাতে কত সময় লাগবে। ভালো মতো যদি রৌদ্র থাকে তাহলে 3 হইতে 4 ঘন্টার মধ্যে খুব ভালোভাবে কিন্তু এগুলো শুকিয়ে যাবে। এগুলো যখন রৌদ্রে শুকাতে যাবেন হাত দিয়ে আবার নাড়াচাড়া করতে যাবেন না, একটা খাঁটি অবশ্যই ব্যবহার করবেন। খাঁটিটা ব্যবহার করলে ভেঙে যাওয়ার আর ভয় থাকবে না। আমি যেটা কালার ব্যবহার করেছি সেটা একটুখানি দেখিয়ে দিচ্ছি।
এই কাজটা করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে আপনি পুরো কাজটা কমপ্লিট করতে পারবেন। এই কাজটা কিন্তু একটু ছড়ানো জায়গা, মানে বড় জায়গা হলে ভালো হয়। আমি প্লেটেই ব্যবহার করলাম। আর এগুলো কিন্তু একবারে পাতলা করে দিলেও আরও ভালো হবে, তাহলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এদিকে আমি 4টা প্লেট রেডি করে নিয়েছি। এগুলো এখন রোদ্রে শুকাতে হবে। রোদ্রে শুকার আগে একবার দেখিয়ে দিচ্ছি। ভাতটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। আর দেখেন শুকানোর পরে কি সুন্দর হয়েছে। এই শুকানোর পরে আপনারা কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। এবার চলুন ভেজে দেখার পালা। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে ভেজে নিতে হবে। আর দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। আপনার কিন্তু 10 সেকেন্ডও লাগবে না এগুলো ভেজে নিতে। এবার যেগুলো ভাতে কালার দিয়েছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন এত সুন্দর হয়েছে। এখানে ছোট্ট একটা কথা বলি, আপনার যদি মন খারাপ থাকে তাহলে কিন্তু এগুলো যখন ভাজতে যাবেন আপনার আর মন খারাপ থাকবে না, মন কিন্তু এমনিতেই ভালো হয়ে যাবে। দেখতেই পারলেন বেঁচে যাওয়া ভাত থেকে যে এত সুন্দর একটা রেসিপি হয়। আর কখনো ভাত নষ্ট করতে যাবেন না, আর ভাত নষ্ট করা কিন্তু এটা ঠিক দেখা যায় না। আর এভাবে একটা রেসিপি তৈরি করলে খেতেও ভালো লাগবে। এখন সবগুলো মিক্স করে নিতে হবে। এগুলো বেশি করে ভেজে বয়নে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। এগুলো এতটাই কুড়মুড়ে, একবার খেলে কিন্তু মন ভরবে না, বারবার কিন্তু খেতে ইচ্ছে করবে। আর এখন আমি একটু ভেঙে দেখাচ্ছি। আর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।